গাড়ি কেনার আগে আজকের এই গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনেন, শোনা জরুরি, শুনতে হবে, শুনতে হবে। আমরা গাড়ি আমরা গাড়ি দেখাবো পরে, আজকে হলো গল্প শুনবো আগে। আমরা আছি আতিক ভাই শোরুমে ড্রিম কার হাউসে। গত লাইভে বলছিলাম যে ভাইয়া আমরা একটা গল্প বলবো, আর আজকে আমরা গল্প নিয়ে রেডি। আর এই গল্প যারাই সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবেন আপনাদের প্রত্যেকের শোনা জরুরি, মনোযোগ দিয়ে পুরো লাইভটা দেখেন। চলছে টানা নবম লাইভ ড্রিম কার হাউস থেকে। আমরা গাড়ি পরে দেখাবো আজকে, আগে কথা শুনেন, গল্প বলবো। আমার সামনে আছে আতিক ভাই, আর ড্রিম কার হাউসের ঠিকানাটা হচ্ছে আপনার কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচতলায়।
সার্কিট হাউস নিচে।
সম্পূর্ণ লাইভটা আজকে একটু মনোযোগ সহকারে দেখবেন, আর যদি ভালো লাগে, যদি চান যে আমরা এই ড্রিম কার হাউসের প্রত্যেকটা লাইভ দেখবো সবার আগে, একটু কষ্ট করে লাইভে একটা লাইক দিয়ে রাখেন। গাড়ির চাবিটা একটু একজনে দেন, আমরা স্টার্ট করে একটু এসিটা সাইডা বসি। জি ওকে, গাড়িটাকে স্টার্ট করে নি, দাঁড়ান, রেঞ্জ রোভার গাড়ি তো।
গল্পটা হচ্ছে
ওকে, সো আমরা গাড়ির মধ্যে বসি একটু। ও এটা তো খেয়াল করি নাই ভাই, এর দারুণ জিনিসটা তো ভাই মিস করলাম আরেকবার। ওকে, সো আপনারা যারাই লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে দেন আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা, ঠিক আছে, এবং আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। তো যাই হোক, আবার স্টার্ট করে দিলাম গাড়ি, বের হবে এখন গিয়ার কই, ও চাবি লাগবে, সরি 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 চাবি লাগবে।
না চাবি নেই
যাক আবার স্টার্ট করে দিছি, বের হয়, এই যে বের হয়ে গেছে, দেখছেন। ওকে, তাইলে আমরা রেঞ্জ রোভারে বসেই গল্প শুনবো। আতিক ভাই কি এমন গল্প শোনাইতে চাইছেন আমাকে বলেন?
ভাইয়া। গল্পটা হচ্ছে আমরা যারা গাড়ি ব্যবসা করি আমরা কাস্টমারদেরকে অনেক বেশি ট্রাস্ট করি এবং কাস্টমারদের কথার উপরে দাম দিয়ে আমরা অনেক সময় কাস্টমারদেরকে ছাড় দিই। তো আমাদের এই ঈদের মার্কেটে আজকে কত দিন, ছাব্বিশ রোজা চলতেছে। সো আমি দ্বিতীয় তৃতীয় রমজানের কথা বলতেছি। আমার অনারেবল কাস্টমার যারা গাড়ি দেখতে আসছেন, অনেক কাস্টমাররা যে বললাম যে হুজুগে গাড়ি বায়না করে ফেলে, আবার কেউ প্রবলেমেও পড়ে। আমার তিনটা গাড়ি, বড় বড় মাপে তিনটা গাড়ি, রেঞ্জ রোভার এবং প্রাডো। হ্যাঁ, গাড়িটা অ্যাডভান্স করছে কাস্টমার, অ্যাডভান্স করে দশ দিন বা বিশ দিন পরে নেওয়ার কথা, বাট বাই এনি চান্স উনি অসুস্থ হয়ে গেছে বা কোনো কারণে আপনি নিতে পারে নাই।
আমরা গত লাইভ পর্যন্ত বলছিলাম যে এই রেঞ্জ রোভার যেটার মধ্যে আমরা এখন বসা, এই রেঞ্জ রোভার গাড়িটা আমাদেরই এক সম্মানিত কাস্টমার আমাদের লাইভ দেখে এসে বায়না করছিল কত টাকা দিয়ে?
হ্যাঁ,
এখানে মানি রিসিট আছে, কত টাকা ভাইয়া? দশ লাখ।
দশ লক্ষ টাকা।
এই দেখেন দশ লক্ষ টাকা উনি বায়না করে দিছে ব্যাংকে। এটা মানি রিসিট ওনারই পাঠানো হোয়াটসঅ্যাপে না, ব্যাংকের রসিদ।
জি,
তো এই দশ লক্ষ টাকা বায়না করার পরে মানে গত লাইভ পর্যন্ত ছিল কতদিন?
গত লাইভ পর্যন্ত গাড়ি ছিল প্রায় বিশ দিনের উপরে।
এই যে বিশ দিন হইছে, আমরা কোনোভাবেই ওনার সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না,
আলহামদুলিল্লাহ গতকালকে উনি কোনো না কোনো ভাবে হয়তো বা সুস্থতা বোধ করছেন, বাট গতকালকে উনি কল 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 ব্যাক করছেন।
বা আমাদের লাইভটা দেখছেন। কালকে যোগাযোগ হয়েছে না আমাদের লাইভের পরে?
হ্যাঁ, কালকে যোগাযোগ হয়েছে এবং এবং আগামীকালকে উনি আবার পেমেন্ট করার জন্য ইয়ে দিচ্ছেন। বাট আমরা আসলে এইভাবে চাচ্ছি না। আমরা চাচ্ছি কি জানেন, আপনারা কনফার্ম হয়েই গাড়ি নেন, কনফার্ম হয়েই গাড়ি বুকিং করেন। আসলে আমরা এই দশ লাখ পাঁচ লাখ টাকা বুকিং করে এই টাকা তো আমরা নিয়েও যেতে পারবো না, মাইরাও দিতে পারবো না। তো আলটিমেটলি কি হয়, আমাদের ঈদের বাজারটা নষ্ট হয়ে যায়। এবং সেম জিনিসটা প্রাডোর ক্ষেত্রেও ঘটছে। দেখেন প্রাডো গাড়িটা আমার কনফার্ম করা হয়ে গেছে, বায়না দিচ্ছেন উনি, টেস্ট করাইছেন, রোজা রেখে উনি অনেক দৌড়াদৌড়ি করছেন, বাট এখন ওনার কাছে মনে হচ্ছে যে উনি গাড়িটা ঈদের আগে বিল টিল পাবে না বা ওনার বিল আটকে গেছে, এখন উনি নিতে পারবে না।
মানে উনি টাকা ম্যানেজ হচ্ছে না।
কিন্তু দেখেন আমার ঈদের মার্কেট, আমার দেড় কোটি টাকার গাড়ি, পৌনে দুই কোটি টাকার গাড়ি আমার ঈদের মার্কেটে কিন্তু ওনার জন্য আমি গোডাউনে ফেলে রাখছি বিশ দিন, কোনোটা পনেরো দিন। ওই যে দুই চার লাখ টাকা বায়না দিয়ে চলে গেছে, এখন বলতেছে নিতে পারবে না। সো এইটা করা যাবে না, আপনারা গাড়ি না কনফার্ম না হয়ে
ভাইয়া আমি বলি কোটি টাকার গাড়ির হিসাব আলাদা, আপনার তো কোটি টাকার গাড়ি, আপনি দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকার গাড়ি তো হান্ড্রেড পার্সেন্ট যদি আপনার হাতে টাকা না থাকে আপনি বায়না আপনারা কইরেন না। আমরা রিকোয়েস্ট করি, করজোরে রিকোয়েস্ট করি, কারণ এই বায়না করা আপনার গাড়িটা একটা আমানত। এটা শোরুম মালিকের কাছে যদি কেউ এসে পারে পাঁচ লাখ টাকাও চায় যে বাড়াই দেয়, ভাইয়া পাঁচ লাখ টাকা বেশি দিলাম এই গাড়িটা আমারে দেন, ওনারা দিতে পারবে না।
দিতে পারবে না, আমরা দেই না।
কারণ আপনি যে বায়না করছেন এটা তো মালিক আপনি, আর আপনি বায়না কইরা একটা গাড়ি ধরেন আপনি বিশ দিন ঘুরে পরে আপনি কোনো কারণে নিলেন না, আপনার কোনো টাকার ভাব হইল না, এর ভিতরে অনেক কাস্টমার এসে ওনার কাছে ঘুরে গেল, এখন উনি এই গাড়িটা বিক্রি করবে কেমনে?
আমার তো ঈদের বাজার চলে গেল,
এবং মানুষ যারা শুনছিল এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, তারা তো ভাববে এই গাড়ির মনে হয় কোনো ব্যারাম আছে, নাইলে কেন নিল না।
কোনো প্রবলেম আছে আসলে, রাইট।
এই যে আমরা এখন বৈশা রইছি, এই গাড়িটা হচ্ছে একটা মানে কোটি টাকার গাড়ি ভাই। এটা কি গাড়ি? Range Rover. এই গাড়িটা আপনি ওনার কাছে সেল করছেন কত টাকায়?
ওনাকে সেল করছি আমি ফিফটি এইট লাখসে,
আটান্ন লক্ষ টাকা। উনি বায়না করে ফেলছে দশ লাখ টাকা, এখন এগারো লক্ষ টাকা বায়না করছে।
এগারো লক্ষ টাকা বায়না করছি।
আচ্ছা তাহলে এগারো দশ লাখ টাকা দেখলাম রিসিপ্ট
হ্যাঁ দশ লাখ, আর এক লাখ টাকা হচ্ছে প্রথম দিন করছে, যে আবার ট্রান্সফার করছে দশ লাখ টাকা,
প্রথম দিন। ও আচ্ছা, তাহলে এগারো লাখ টাকা উনি মোটমাট দিছে। এই এগারো লাখ টাকা আপনি খাইয়েও লাগাই দিতে পারবেন না, মানে লুকায়, মানে এটা হজমও করতে পারবেন না।
রাইট। মানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বায়না নন রিফান্ডেবল করা যায়, কিন্তু এইভাবে দশ লাখ এগারো লাখ,
বড় অ্যামাউন্টের বারো লাখ টাকা কি ভাই চাইলে কোনো শোরুম মালিক মাইরে দিতে পারে? পারে না।
এটাই তো কথা।
এখন আপনি ফোনও ধরতেছেন না, মানে আসতেছেনও না, প্রায় বিশ দিন হয়ে গেল, শোরুম মালিকও বিপদে। মানে আসলে এই গাড়িটা এখন আমরা আবার আজকে লাইভে দেখাবো। ধরেন এখন যদি কেউ মনে করে,
তো এখন এই গাড়ি না, আমি আমার সবগুলা বড় গাড়ি লাইভে দেখাই দিব। ওই আঙ্কেলের জন্য আমি সোমবার পর্যন্ত অপেক্ষা করব। আঙ্কেল সোমবারে নিয়ে যাবেন গাড়ি বলছেন বা পেমেন্ট করে দিবেন, বাট তারপরও আমি গাড়িটা লাইভে স্টিল ওপেন করে দিচ্ছি। যদি কোনো ব্যক্তি ক্যাশ টাকায় গাড়ি কিনতে চান, the deal is still open. So আমরা চলেন সবগুলা গাড়ি
আচ্ছা আচ্ছা আঙ্কেল আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যদি ওয়েল আপনি যদি আপনি নিয়ে যান তাহলে তো আপনার জন্য আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি থাকবে।
না, আঙ্কেলের জন্য ওই রেঞ্জ রোভার পাল কালারটা থাকবে ইনশাল্লাহ সোমবার পর্যন্ত।
ও আচ্ছা, ও ও ও ওই যে ওইটা না, তারপরে ওইটা তো মায়না হয়েছিল।
হ্যাঁ ওইটাই বায়না হয়েছিল।
ওকে ওকে ওকে, যাক এইটা না।
সো
আচ্ছা যাই হোক, এনিওয়ে আমরা চলেন গাড়ি দেখি। এখানে যে রেঞ্জ রোভার আছে, গাড়ি স্টার্ট করলে বন্ধ করলে এইখান থেকে আপনার এই যে গিয়ার কি সুন্দর ভিতরে উঠে আর নামে। <laughs> ভাই কোটি টাকার গাড়ি মানে কাম কাজও কোটি টাকার মতো, বুঝছেন? যাই হোক আপনি একটু দেখেন, এখানে আমাদের দুইটা রেঞ্জ রোভার আছে আজকে লাইভে। ড্রিম কার হাউজের নবম লাইভে আপনাকে welcome করছি। আর আমরা সব গাড়ি শোরুমের ভিতরে ঢুকাইতে পারি নাই, কিছু গাড়ি ভাই আর ক্যামেরার থেকে দেখাবো না। এই যে দেখেন ওনার কালেকশনে আরো কি কি গাড়ি আছে দেখেন, আরো দেখান, আরো দেখান না।
মানে এগুলো হচ্ছে শোরুমের বাইরে আছে, আউটলেটে বাইরে আছে। এই গাড়িগুলো আপনারা দেখতে চাইলে ফোন করে দেখে নিন, ঠিক আছে? বাইরেও গাড়ি আছে, বাইরেও গাড়ি আছে। ওকে, যাক, কি অবস্থা আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুবই ভালো আছি আমরা।
আজকে আরো একটা রেকর্ড হতে যাচ্ছে টানা, আপনারাও আজকে নবম লাইভ, মানে এর আগে এত কন্টিনিউ লাইভ আমি কোথাও করি নাই।
কোনটা? আচ্ছা,
ইভেন আজকে আমার সারাদিনে এটাও অষ্টম লাইভ, যেটা একদিনে এর আগেও করলে আজকে ব্রেক হবে, আজকে রাত্রে জেবি অটো লাইভও আছে।
আপনি একদিনে এতগুলো, ও তাহলে দশটা লাগে।
যাই হোক, আল্লাহ আপনাকে মানে আমাদেরকে শক্তি দেখ শেষ পর্যন্ত থাকার, রোজা রেখে আসলে করতেছি, আল্লাহ কবুল করুক। আপনারা এই লাইভেও কিছু স্পেশাল গাড়ি পাবেন, বিশেষ করে দুইটা রেঞ্জ রোভার পাবেন। এই যে এইখানে একটা, এটার মধ্যে তো রেঞ্জ রোভার লেখা আছে, এটা হলো ছোটটা, আর এটা হচ্ছে বড়টা, এটা seven seat Discovery.
এটা ছোটটা, বড়টা এটা Seven seat Discovery.
Okay, কোনটা কত মডেল?
এটা হচ্ছে বারো মডেল, এটা মাত্র বারো হাজার কিলোমিটার চালানো,
এটাই বারো লাখ টাকা, এগারো লাখ টাকা অ্যাডভান্স করা আছে।
অ্যাডভান্স করা,
একদম চাকার মধ্যেও দেখেন রেঞ্জ রোভার branding করা, নতুন টায়ার, রিম।
এবং brand new tyre
এবং একটু ভিতরে আসেন, এবং টুটন, ছাদটা হচ্ছে কালো, বডিটা হচ্ছে আপনার পার্ল হোয়াইট।
এবং টু টোন, ওই তো দুইটাই টু টোন।
এবং এই গাড়িতেও কিন্তু আপনার মুন্ডুপ আছে সামনে উপরে, প্যানারোমিক মুন্ডুপ। ওকে, তো যারা রেঞ্জ রোভার কিনবেন আপনাদের জন্য অপশন খোলা দুইটা। এটাতে মেরিডিয়ানের সাউন্ড সিস্টেম, দেন এখানে দেখেন এই এই গাড়ির চাবিটা ওই পাশে নিয়ে যান, এটাও একটু স্টার্ট করেন। দুইটা রেঞ্জ রোভারই ভাই অসাধারণ, মানে এটা বায়না করা আছে, তারপরে আঙ্কেল যদি টাকা পেমেন্ট করে দেয় আঙ্কেল পাবে, আর যদি কোনো কারণে মিস করে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। বিসমিল্লাহ, স্টার্ট করছে, এখনই বেরোবে, এখনই বেরোবে, এই যে দেখেন, ও পয়সা উসুল লে মামা
তেরো হাজার ছয়শো উননব্বই। এত লো মাইলেজের রেঞ্জ রোভার আদৌ কারো কাছে আছে বলে আমার জানা
মাইলেজ। ও এটা তো ওই যে ওই ভাইয়ের গাড়িটা না, ব্যাংকার না কি যেন একটা, একটা আমি ওই যে ওনার দুই ছেলের জন্য যে একটা এক্স ফাইভ নিল, রাইট, ব্যাংকের ডিরেক্টর, যাক ওনার গাড়ি এবং একটা দারুণ চমৎকার রেঞ্জ রোভার।
না। উনি হচ্ছে এক্স ফাইভ নিল, রাইট, ব্যাংকের ডিরেক্টর।
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, হ্যাঁ বারোর মডেল।
বারো মডেল, দুই হাজার বারো মডেল।
মুন্ডুপটা খোলেন, প্যানোরামিক মুন্ডুপ, দুই হাজার বারোর রেঞ্জ রোভার। আর এটা রেজিস্ট্রেশন কততে?
এটার রেজিস্ট্রেশন হচ্ছে তেরোতে।
একটু গ্লাসটা নামাবেন ভাই। টাকা আইয়ে পারছেন, আমের তো একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে মোর পেজে, এ কি আপনি খবর রাখেন? আম্মে গো দেশি, আমার ইনবক্সে মেসেজ দেয়। আপনার বাড়ি কোন জায়গায়? এই ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, ওই দিকের মানুষ খালি আমার এখন নক করে। এনিওয়ে, লাইভটা শেয়ার দিয়ে দেন। অলমোস্ট প্রায় এটা সিট মেমোরি আছে না, এক হাজার মানুষের মতো লাইভে যুক্ত হয়ে গেছে এবং হোপফুলি আজকে লাইভেও এক হাজারের উপরে লোক আসবে। এবং আমরা দেখছি ড্রিম কারের লাইভে আপনারা অনেকেই যুক্ত হন, কজ প্রত্যেক লাইভেই আকর্ষণীয় গাড়ি থাকে, এক কে হয়ে গেছে, ওয়ান কে হয়ে গেছে।
ইনশাআল্লাহ অবশ্যই আসবে ড্রিম কার,
Thank you.
Premium গাড়ি তো থাকবেই।
হ্যাঁ, তো আজকের লাইভে কিন্তু দুই দুইটা রেঞ্জ রোভার আছে।
আমি এটা পিছন দিকে বসে দেখাই,
ওকে, বারোর মডেল গাড়ি। এবং আসেন একটু বাইরে যাই, এত এত সুন্দর সুন্দর গাড়ি, ভিডিওটা একটু লাইক দিয়ে আরো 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 মানুষের সামনে পৌঁছায় দেন না। জি ভাইয়া আসেন, এই দেখেন এখানে কিন্তু হ্যান্ডরেস্ট আছে। কার্তিক ভাই কোনটা সিট?
এবং এটা কিন্তু এটা কিন্তু আরো সামনে যাবে। হ্যাঁ, এটা সিট আরো সামনে যাবে, স্পেস আমি তো পিছনে দিয়ে দিচ্ছি।
এটা রিয়ারে এসি ভেন্টও আছে।
এই যে এখানে দেখেন আপনার কোট, এগুলো আপনার হ্যাঙ্গিং করতে পারবেন এই জায়গায়। এবং এই যে দেখেন এত ছোট, এত লো মাইলেজ, তেরো হাজার কিলোমিটার মাইলেজের ইভোক বাংলাদেশে কারো কাছে নাই।
আচ্ছা,
এবং এটা এতটা ওয়েল মেনটেন, চাকা থেকে ধরে সবকিছু ব্র্যান্ড নিউ লাগিয়ে দিচ্ছে, ইনক্লুডিং রিম।
এই পানি এলো কই থেকে?
Headlight washer on,
হায় হায় রে, কামটা কি করছে দেখেন কাগো, পানি এলো কমে দেয়া, এই এক্সের সব দিয়েছে। এই এটা কি হেডলাইট ওয়াশার থেকে পানি বেরোলো নাকি?
headlight washer. হ্যাঁ,
দেখছেন অবস্থা, পুরো পানি টানি দিয়ে একদম অবস্থা খারাপ। যাই হোক, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, আর রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
এটার রেজিস্ট্রেশন হচ্ছে গিয়ে দুই হাজার তেরোতে।
তেরোতে, বারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, রেঞ্জ রোভার। এই গাড়িটা কত টাকা হলে ভাইয়া সেল দিবেন, বা যে ভাইয়া কিনছে উনি যত টাকায় কিনছে আমরা ওই টাকাই প্রাইস বলি, যদি উনি মিস করে তাহলে অন্য কেউ পাবে।
হ্যাঁ হ্যাঁ না, প্রাইস ওইটাই ফিফটি এইট লাখ টাকায় বিক্রি করছি, ফিফটি এইট লাখ টাকা ইনশাল্লাহ দিয়ে দিব।
আটান্ন লক্ষ টাকায় সেল হয়েছিল, আপনি নিলেও আটান্ন লাখ, তবে আঙ্কেল যদি কোনো কারণে মিস করে সেক্ষেত্রে আপনি পাবেন।
হ্যাঁ, আঙ্কেলের জন্য সোমবার দিন ডেট আছে,
সোমবার পর্যন্ত আঙ্কেলের জন্য আমরা এই গাড়িটা ওপেন রাখছি। আঙ্কেল কোনো কারণে যদি ফেইলিওর হয় সেক্ষেত্রে আপনি চাইলে নিতে পারবেন।
সো ডিল is open, আপনারা মাথায় রাখেন। রেঞ্জ রোভারটা আবার অ্যাভেলেবেল হয়ে গেছে এবং এই ডিসকভারিটাও যারা এর থেকে একটু বড় নিতে চান তাদের জন্য সেভেন সিটের অপশন আছে এবং এটা মাইলেজ মাত্র এইটিন থাউজেন্ড কিলোমিটার,
ওকে, ডিসকভারিটা সেভেন সিট, এটা হচ্ছে আঠারো হাজার কিলো, ও সরি আঠাইশ হাজার কিলোমিটার চলা।
টোয়েন্টি এইট থাউজেন্ড
এবং এটা কিন্তু আপনার দুইটা সিটের পিছনে আছে দুই দুইটা মনিটর, এটাও উপরে ছাদ খোলা, মন্ডপ, প্যানোরামিক মন্ডপ। এটা হচ্ছে বড়টা সেভেন সিটার, এবং ওয়ান পয়েন্ট ওয়ান কে লোক এই মুহূর্তে লাইভ দেখছেন একসাথে ড্রিম কার হাউসের।
বড়টা এবং
Thank you সবাইকে।
thank you so much brother.
Hasan ব্লগসের পাশে যদি থাকেন, কথা দিচ্ছি গাড়ি না কিনা পর্যন্ত আমি থাকবো আপনাদের সাথে। ভাইয়া এটা কি বাড়ি করলেন?
এটা রিমোট,
হ্যাঁ, রিমোট দিয়ে এটা কি অন করে?
হ্যাঁ এই যে
আচ্ছা, দুইটা রিমোট দিয়ে, মানে দুইটা মনিটরই আপনি এখান থেকে রিমোট দিয়ে অন করতে পারবেন, এবং এই রিমোট আবার এখানে রাখার জায়গাও আছে। রেয়ার সিট এন্টারটেইনমেন্ট, দেখছেন দারুণ। এটা সেভেন সিট, একটা বড় ফ্যামিলির জন্য দারুণ একটা গাড়ি। ভাই এটা কি করবেন আপনি? এদিক দিয়ে ভিতরে ঢুকবেন?
ওই না আমি ঢুকবো না, আমি ওই দিক থেকে দেখাবো।
কেমনে ঢুকে? হ্যাঁ কেমনে ঢুকে আসেন তো দেখি। আচ্ছা, সেভেন সিটার রেঞ্জ রোভার, হুম, ও back tank power।
ঢুকার তো ওইভাবে ওইভাবেই ঢুকতে হবে, কিন্তু Back turn power, but এটা কিন্তু আবার ব্যাক টার্ন মনে হয় ম্যানুয়াল। দেখি
আচ্ছা দেখেন তো, এটা হচ্ছে বারোর মডেলটা, দুইটা রেঞ্জ রোভার আছে আজকের লাইভে। এটা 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 মনে হয় ম্যানুয়াল।
এইটা ম্যানুয়াল,
আচ্ছা এটা হচ্ছে ম্যানুয়াল। যাক ভিতরটা ভাই দেখলেই শান্তি, দেখছেন? ওকে, এবার আসেন সেভেন সিটেরটা ব্যাক ট্রাঙ্ক পাওয়ার। এখন কত হচ্ছে গাড়িতে ঢুকবো কিভাবে সেভেন সিটে?
সেভেন সিট ওদিকে ঢুকবেন, কিন্তু যে ব্যক্তি বের হবে ও এখান থেকে বের হইতে পারবে
তাই এনে চাপ দিলে কি ভাই গেল ভাই, মানে আপনার এই বাহ, তার মানে হচ্ছে এখন রাস্তা হয়ে গেছে, দেখছেন? এই যে এখানে হলো সুইচ, এই সুইচে চাপ দিলেই আপনার মানে সিট ওইখান থেকে ভাঁজ হয়ে যাবে, এখান থেকে এসিও বাড়ানো কমানো যাবে।
এবং এখান থেকে এসি কন্ট্রোল করতে পারবেন।
দারুন দারুন, মানে পিছনে যারা বসবে তারাও এসির বাতাসটা পাবে ফুল।
এই যে এসি ব্যান্ড দেওয়া আছে সেভেন সিটারের জন্য। হ্যাঁ
এই পিছনের সিটে মনে হয় কেউ বসে নাই ভাইয়া, ইউজ হয়েছে মনে হয় একদম কম, গাড়িটা চলছে কম।
না
রেঞ্জ রোভার সেভেন সিটার, এটা হচ্ছে ডিসকভারি, কালারটা জোস, এই কালারও কিন্তু আপনার অ্যাভেলেবল না ভাইয়া।
কালারটা জোস, না আমার দুইটা গাড়িরই কালার জোস।
আজকে না বলে মোটা, আজকে তো আরো গাড়ি দেখাবো আমরা নাকি, তাহলে একটু তাড়াতাড়ি করি।
হ্যাঁ না
রেঞ্জ রোভার সেভেন সিট, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
পনেরো,
এটার প্রাইস কত?
এটা ষোলোতে রেজিস্ট্রেশন ভাইয়া, এটার প্রাইস পড়বে এইটি ফাইভ লাখ টাকা, পঁচাশি লক্ষ টাকা।
পঁচাশি লক্ষ টাকা। ওয়ান পয়েন্ট থ্রি কে লোক লাইভে আছেন এই মুহূর্তে। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য।
বেড়ে যাবে ইনশাল্লাহ, আবার বেড়ে যাবে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। জি,
ড্রিম কার হাউস সবসময় প্রিমিয়াম গাড়ি বিক্রি করে, আপনি এখানে লো কোয়ালিটির গাড়ি এই টাইলসের ভিতরেও আসতে পারবে না
একজন লেখছে আর যে রনি ভাই, আমি আপনার কমেন্টসটা পড়ি, হ্যাঁ আরো দশজন আছে তো লাইভে, সবাই শুনুক। আর যে রনি ভাই লেখছে দুবাইতে এইসব গাড়ি দিয়ে নাকি মরুভূমিতে ছাগল নেওয়া হয়। আমি আপনার লাইভটা এই কারণেই পড়লাম, কারণ আমাদের লাইভে আরো আরো অনেক লোক আছে, হ্যাঁ সবাই শুনতেছে দেখতেছে, আপনার নামটা আপনার কমেন্টসটা আমি পড়লাম।
ভাই, এটা আমরাও জানি
তো দুবাইতে ছাগল নেওয়া হয় যে গাড়িতে, আপনি এই গাড়িটা নিয়ে যান না ভাই। দুবাইতে ছাগল নেক, আপনি এটা দিয়ে চলেন, <laughs> আপনি একটা নেন।
বাংলাদেশ।
আমি দোয়া করি আপনাকে আল্লাহ তৌফিক দেখ, আপনি এরকম একটা রেঞ্জ রোভার কিনেন, পরে মাঝে মধ্যে আমাদেরকে একটু উঠতে দিয়েন, আমাদেরকে একটু উঠতে দিয়েন।
মানে রনি ভাই, দুবাইতে যে ছাগল না এটা তো আমিও জানি ভাই, আমরা যে জানি না যে তা না, ঠিক আছে?
<laughs> যাক যাক যাক, মজা করলাম রনি ভাই, don't mind.
আপনি ওখানে কি করেন সেটা আগে জানান আমাকে।
তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার আটান্ন লক্ষ টাকা, আর এটা হচ্ছে
আটান্ন লক্ষ টাকা, এইটি ফাইভ লাখ টাকা।
পঁচাশি লক্ষ টাকা।
হ্যাঁ, নেক্সট দেখাবো আমার প্রাডো, যেটা এক লক্ষ টাকা অলরেডি উনি বায়না করে গেছে।
নেক্সট কি দেখাবেন? এই গাড়িটা দেখেন একই কেস, এটা এক লক্ষ টাকা বায়না করা আছে।
হ্যাঁ,
বায়না দিয়ে এখন উনি কি বলতেছে,
উনি ঈদের আগে বিল পায় নাই না, আর আমি দশ দিন গাড়িটাকে নিয়ে বাসায় গোডাউনে রেখে দিচ্ছি।
ঈদের আগে বিল পাচ্ছে না। বাইরে ভাই কি পরিমাণ বিল পায় হিসাব করছেন? এটার দাম কত?
এটা এক কোটি পঞ্চান্ন লাখ
এক কোটি পঞ্চান্ন লাখ টাকার গাড়ি, এক লাখ টাকা বায়না আছে। যাক আমরা দেখাই দিতেছি, ভাই নিলে নিল, না নিলে আপনারা পাবেন। মডেল হচ্ছে দুই হাজার বিশ, বিশের মডেল।
বিশ,
ল্যান্ড ও একদম এই যে দরজা খুললেই অটো ফুট স্টেপ উঠে নামে, সব গাড়িতে এই জিনিস নাই। এটাও তো ভাই দাম পঁচাশি লাখ, কই দরজা খুললে তো কিছু নামে না, কিন্তু এইটা আবার ফুট স্টেপ অটো। চাইলে আপনি এটা আবার বন্ধ করে রাখতে পারবেন, এখানে অন অফের অপশন আছে, ঠিক আছে। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, আইসা দেখেন। গাড়ি যদি ভালো হয়, কন্ডিশন ভালো হয় তাহলে নিয়েন, নাইলে বাবা নেওয়ার দরকার নাই।
এস পয়েন্টের গাড়ি,
এস গ্রেডের গাড়ি, মানে জিরো মাইলেজ নাকি?
জিরো মাইলেজ,
ওকে, মডেলটা হচ্ছে দুই হাজার বিশ, আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার কত জানো?
দুই হাজার একুশ, মাত্র ten thousand kilometre driven.
একুশ। Only দশ হাজার কিলোমিটার চলছে, পাল কালারের গাড়ি, সেভেন সিট, এখনো ডিজিটাল প্লেট আসে নাই। সো এই গাড়িটাও যদি কেউ নিতে চান, এটার বেবি সিটগুলো এখন আসলে কি বলবো, কেউ বসেও নাই, এত ফ্রেশ।
এবং যারা অপশন শিট লাভার তারা দেখে নেন, S point, zero kilometre mileage,
এই যে অকশন শিট নিয়ে আসছে ভাইয়া, দেখেন না, এই যে জিরো কিলোমিটার চলছে, কই জিরো কিলোমিটার দেখছেন?
zero kilometre.
ওকে, এবং এস গ্রেড
এবং গাড়ি যে জাপান থেকে অটো ফুট স্টেপ অরিজিনালি আসছে এটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
জি। ওকে, যাক, ভালোবাসা অবিরাম আপনাদের জন্য যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
অনেকে বাংলাদেশে লাগায় সত্তর হাজার টাকা দিয়ে।
হাসান ভাই ভালো আছেন? ভাই যার যেরকম স্বার্থ সে সেরকম চালায়। দুবাইতে ছাগল নেয় নোয়া, যে বলছে কি লেখলো কমেন্টটা পড়তে পারলাম না, যে বলছে কয়টা আছে জানি না ভাই। এনিওয়ে এই গাড়িটার প্রাইস আতিক ভাই কত? বলতে বলতে চোদ্দশো লোক লাইভে চলে আসে। আজকে এত মানুষ কেন লাইভে, ঘটনা কি?
ভাইয়া সামনে ইনশাল্লাহ আরো বাড়বে।
আজকে রেকর্ড সংখ্যক লোক লাইভে আছে চোদ্দশো।
রাইট ভাইয়া, এটার প্রাইস পড়বে এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, পঞ্চান্ন লক্ষ টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? এক কোটি। সাথে আর একটা লাল টুকটুকে ল্যান্ড ক্রুজার প্রাডো আছে।
এইটার না এক লক্ষ টাকার জন্য আটকে আছে, আমি বলে দিই লাইভে, এক ভদ্রলোক উনি ওয়ান ফর্টি টু পর্যন্ত বলেছে, বাট আমরা হয়তো বা ওয়ান ফর্টি থ্রিতে দিয়ে দিব, যদিও এটা ওয়ান ফর্টি এক লাখ হয়তো বা দিয়ে দিব, ওয়ান ফর্টি ফাইভ আমাদের আস্কিং প্রাইস লাস্ট।
দামাদামি করছে একজন, এক লাখ টাকা হলে নিতে পারবে না, এক লাখ তেতাল্লিশ হলে দিবেন। আচ্ছা,
সো যারা এই বাইশ হাজার কিলোমিটারের এই লাল টুকটুকে পরিটাকে নিতে চান, আনরেজিস্টার্ড ইউনিট
আনরেজিস্টার্ড। এই যে একটা স্টিলের বাম্পার আছে, হেভি, অনেক শক্ত, দেখছেন এটা অনেক স্ট্রং, এবং এটা পুরুত্ব দেখেন কত মোটা। এই এসএস এর স্টিল বাম্পারটাই চলবে, বাইরে আর বাম্পার লাগবে না। গাড়িটা অসম্ভব রকমের সুন্দর এবং ফ্রেশ। এই দেখেন এখানে আপনার মংলা পোর্টের কাগজ লাগানো, দেখছেন? আনরেজিস্টার্ড গাড়ি। এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো। ভাইয়া এটাতে আপনি তাহলে তাহলে ফিক্সড প্রাইস কত দিলেন?
ভাইয়া
এক কোটি
এটা ওয়ান ফর্টি থ্রিতে ইনশাল্লাহ দিয়ে দিব আজকে, তেতাল্লিশ লক্ষ টাকা।
এক কোটি তেতাল্লিশ লক্ষ না? ডাবল সিট পাওয়ার, এবং সিটগুলো দেখলেই বোঝা যায় যে আসলে গাড়িটা নতুন কেমন, ফ্রেশ কেমন, কতদিন ইউজ হয়েছে। এটাতে জেবিএল আছে না?
না ভাইয়া এটাতে জেবিএল নাই,
সেভেন সিট গাড়ি এবং খুবই ফ্রেশ ইউনিট, দারুণ গাড়ি, আচ্ছা দেখলেই পছন্দ হয়ে যাবে। আঠারো মডেল না? ওকে, আঠারো মডেল। এবং এটার বেবি সিটগুলাই যে খোলে নাই, দেখছেন এখনো পলি করা, পলি করা ভাই। গাড়ি পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম। সো আশেপাশে যদি কেউ আমাদের লাইভ দেখে থাকেন, ধরেন ড্রিম কারের আশেপাশে আছেন, তাহলে চলে আসেন, আমরা একসাথে লাইভ ইফতার করবো সবাই লাইভ শেষে।
চলে আসেন ইফতার করবো ইনশাল্লাহ।
ভাইয়া এরপরে দুই দুটো স্কোয়ার আছে আপনার কাছে।
আর ভাইয়া এইটাও আজকে কাস্টমার আসছে, এটাও ইনশাল্লাহ হয়ে যাবে। এটা থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, এটা কিন্তু তেলের স্কোয়ার।
এক মিনিট, জাহিদ রাতুল ভাই কমেন্ট করছে, ভাই কই গেল কমেন্টটা? জাহিদ ভাই কমেন্ট করছে, জাহিদ ভাইয়ের কমেন্টটা কই গেল? এত এত কমেন্ট আসতেছে আজকে, আমি আসলে টায়ার্ড হয়ে গেলাম। জাহিদ ভাইয়ের কমেন্টটা আসলে হারাই গেল।
হিন্টস দিয়ে দেন কি বলছে
শুধু একটুখানি পড়ছিলাম, আমি রেঞ্জ রোভারটা নিতে চাই, এরপর প্রাইসের ব্যাপারে কি যেন বলছিল। ভাইয়া আপনি আবার কমেন্টস করেন, জাহিদ ভাই আপনি আবার কমেন্টস করেন।
ভাইয়া, ফোন দেন, ফোন দেন আবার কমেন্ট।
এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, স্কোয়ার, অকটেন ড্রিভেনের গাড়ি, হাইব্রিড না, তেলের গাড়ি এবং সিঙ্গেল ডোর পাওয়ার, এবং এটা না ওই পাশেরটা পাওয়ার, ওই পাশেরটা খুলতে পারবে না, সিঙ্গেল ডোর পাওয়ার এবং এইট সিটারের গাড়ি, এইট সিটারের গাড়ি এলপিজি সহ পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তেলের গাড়ি। হুম, আচ্ছা যাক, খোলা দরকার নাই, প্রাইস বলে দেন। ওকে,
সো এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, আর এটা
ঠিক এখানে বিশের গাড়ি আমি আপনাকে দিব, এর থেকে অনেক বেশি হাই লোডেড, জাস্ট একটু হাইব্রিডের উপরে আপনাদের আস্থা রাখতে হবে। এটা আমরা দিয়ে দিব মাত্র আটত্রিশ লক্ষ টাকায় বিশের গাড়ি এবং মডেলিস্টটা ফুল লোডের বডি কিট সহ।
মডেলিস্টা বডি কিট সহ। ওকে আসেন, এখানে আছে একটা এক্সট্রেইল গাড়ি, সানরুফ সহ, সেভেন সিট মেবি না?
এক্সেল গাড়ি সানরুফ সহ দুই হাজার উনিশ মডেলের গাড়ি, প্যানারোমিক,
আচ্ছা জি,
হাইব্রিড।
ওকে,
এবং এটা মাত্র আট মাস গাড়ির বয়স। এই উনিশ মডেলের গাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র thirty nine lakh fifty thousand টাকায়, fifty thousand টাকায়, দুই হাজার উনিশ মডেলের।
thirty nine fifty. Okay, প্রত্যেকটা গাড়ি আপনি কম্পিউটারে অপশন শিট চেক করে নিতে পারবেন বা অ্যানালাইসিস সেন্টার থেকেও চেক করতে পারবেন।
এবং আমাদের হ্যারিয়ারটা অলমোস্ট সোল্ড আউট। তারপর আমি দেখাই দেই,
হুম, আসেন।
যদি আমার মামা আসার আগে আপনারা বায়না করতে পারেন, মামা আসতেছেন।
হুম,
এই সেই বিউটিফুল ইউনিটের যেটা আমরা কারপ্রো থেকে কোটিং করেছি। কেন বারবার কারপ্রোর কথা বলি দেখেন, কারপ্রোর কোটিং এর গাড়ির গ্লেসই অন্যরকম হয় এবং আপনার থেকে পঁচিশ হাজার টাকা নিলেও এটা অর্থিত হবে।
অন্যরকম। ভাই এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে এবং গাড়িটা মাত্র নয় হাজার কিলোমিটার বাংলাদেশে ড্রিভেন।
রেজিস্ট্রেশন? আচ্ছা, গাড়িটা খুবই চমৎকার। হুম, একটু দেখেন এত সুন্দর।
হাসান ভাই, এই যে মাত্র একুশ হাজার কিলোমিটার আসছে,
এই দেখেন এখানে জয়স্টিক আছে, জয়স্টিক দিয়ে আপনি গাড়ির ও অফ করলে অফ করা না, এখানে অপশন পেপার আছে।
চাবি লাগবে, মাত্র একুশ হাজার কিলোমিটার।
খুবই সুন্দর, খুবই সুন্দর। সানরুফ মুন্ডুপ আছে। তারপরে আর কি কি আছে ভাইয়া?
আর সবচেয়ে বিশেষ করে এই লেদার এবং গাড়ি গাড়ি ফ্রেশনেস শিখাই দিই দেখেন, এটা দেখবেন, এই জায়গাটা দেখবেন যে কতটুকু ফ্রেশ, তাহলে বুঝবেন যে গাড়ির মালিক কেমন ছিল।
ফুল লেদার, প্রোগ্রেস মেটাল নাকি? ড্রাইভার ছাড়া তো আর গাড়ি চলে না, এই জন্য ওই সিটে কতবার বসছে এটা বুঝলেই বোঝা যাবে যে গাড়ি ইউজ কত।
রাইট,
আচ্ছা, এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে কত? দুই হাজার
দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল। আর গাড়িটা আসলেই একটু ফ্রেশ আছে, যদি আইসা দেখেন আমার মনে হয় পছন্দ হবে। যাদের হ্যারিয়ার কেনার ইচ্ছা আছে চলে আসেন dream car house, Kakrail circuit house মসজিদের ঠিক নিচে, ওই যে উপরে সার্কিট হাউস মসজিদ, এই হচ্ছে আপনার প্রধান বিচারপতির বাসভবন, এদিকে আপনার বকবাজারের রাস্তাটা গেছে। ভাইয়া সিএইচআর অ্যাভেলেবল আছে একটা,
এবং আমাদের তিনটা সিএইচআর এর মধ্যে শুধু এটা আছে, যেটা একমাত্র গাড়ি ফুল লেদার সিট সহকারে, বডি কিট আমি ইনস্টল করে দিয়েছি। টু থাউজেন্ড সেভেন্টিন মডেল, যেটার অপশন পয়েন্ট হচ্ছে গিয়া ফোর পয়েন্টের, মাইলেজ ফর্টি সিক্স থাউজেন্ড আর মাত্র পাঁচ হাজার কিলোমিটার বাংলাদেশে চলছে।
তাই অনলি পাঁচ হাজার কিলো চলা একটা সিএইচআর, এক পিসই আছে, তিনটা দেখাইছিলাম, এক পিস আছে। এখনো ওয়ান পয়েন্ট ওয়ান কে লোক লাইভে আছেন যুক্ত। ভালোবাসা আপনাদের অবিরাম এবং অনেক অনেক বেশি ভালোবাসা আপনাদের জন্য। আপনারা একটা ভালো গাড়ি কিনেন, ভালো গাড়ি কিনে শান্তিতে থাকেন আর আমার জন্য দোয়া করেন, আমি খালি এটাই চাই।
রাইট, এটা ফুল লেদার ভাইয়া।
এটা কি ফুল লেদার নাকি?
This is a single unit which is full leather, আর বাকিগুলো হচ্ছে হাফ লেদার।
আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এবং এইটা ফাইভ থাউজেন্ড, এটা ভাইয়া আঠাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা
আঠাশ লাখ আশি হাজার টাকা। ওকে, আঠাশ লাখ আশি, মডেলিস্টা বডি কিট সহ পাবেন।
মডেলিস্টা বডি কিছু।
ওকে,
এবং আগামীকালকের লাইভে আগামীকালকের গাড়ি দেখাই দেবো ইনশাল্লাহ। একটা ছোট জিনিস দেখাই
আবার নতুন চমক আছে কালকে,
ভাই, আরো দুই দিন আছে তো, আরো দুই দিন আছে।
আরো দুই দিন চলবে লাইভ। ওকে,
যারা এক্সিও লাভার, আমাদের এক্সিও কিন্তু all branded sold out, but এই যে এক্সিওটা দেখতে পাচ্ছেন এটা আগামীকালকের স্টকের জন্য আমাদের স্টক আছে, এখনো ওয়াশ পলিশ হয় নাই।
এটা আচ্ছা
সো এক্সিও এটা নিতে চাইলে মিস করবেন না। আমাদের হাভালটা স্টক অ্যাভেলেবেল আছে, আমাদের প্রাডোটা স্টক অ্যাভেলেবেল আছে, আমাদের ভেজেল স্টক অ্যাভেলেবেল আছে, আর বাকি এগুলো সব সোল্ড আউট ইউনিট।
এগারো মডেল। আচ্ছা,
তো ইনশাল্লাহ আগামীকালকে সেম টাইম সেম প্লেসে আরও সুন্দর, আরও আকর্ষণীয় গাড়ি নিয়ে কালকে হাজির হবো। এবং বিশেষ করে লাস্টের যে লাইভটা হবে লাস্টের দিন, ওটার জন্য আমি স্পেশাল একদম লো বাজেটের মধ্যে এমন একটা এসইউভি স্টক করেছি, ওটা আমি ওয়াশ পলিশ এবং কার্পোতে কোটিং করতে দিয়েছি।
স্পেশাল।
ইনশাল্লাহ আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না। সো ড্রিম কারোদের সাথে থাকবেন এবং লাস্টের দিন পর্যন্ত আমাদের লাইভগুলো দেখবেন।
এই ভিডিওতে যদি ভুলে এখনো লাইক না দিয়ে থাকেন এখনই লাইক দেন, কজ আমাদের করা সবগুলো লাইভের নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে যদি লাইক দেওয়া থাকে।
এবং আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, হাসান ভাইয়ের লাইভে আমাদের পেজের লিঙ্কও দেওয়া থাকে।
হ্যাঁ
সো আপনারা যদি সবগুলো গাড়ি ছবি সহ পেতে চান, আমাদের ডেসক্রিপশনের নিচে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইটাতে ঢুকবেন, এই গাড়ির বিশটা ছবি সহ অ্যাড পাবেন, এই গাড়ির বিশটা ছবি সহ অ্যাড পাবেন, সবগুলোর ইন্ডিভিজুয়ালি অ্যাড আপনারা আমাদের পেজের লিঙ্কে পেয়ে যাবেন
ওকে, তাহলে আজকের মতো বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ইনশাআল্লাহ। Tomorrow same time same place.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।